ধরনের ঝামেলা থাকে না, ওই প্যারাগুলো থাকে না যেটা জার্মান শেফার্ডের থাকে বা আদার্স কোনো ব্রিডের থাকে। যারা মানে নতুন টাইম একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছে বাসায় অ্যাপার্টমেন্ট, দুই বেলা খিচুড়ি, এক বেলা স্যুপ, এক বেলা dog ফুড, রোজ।
আচ্ছা, ও অসাধারণ দেখতে পাচ্ছেন। এখানে কয়টা আছে এখানে?
এখানে বিক্রির জন্য একটা আছে, এটা ডেঞ্জারাস কোয়ালিটি হবে, এগুলো হাই কোয়ালিটি বাচ্চা, এগুলো হাই কোয়ালিটি, hundred percent pure, বাইরে থেকে আনা হয়েছে।
আচ্ছা, কি golden retriever সব?
বাংলাদেশে একমাত্র আমি যে এত সুন্দর সুন্দর golden retriever গুলো সাপ্লাই দিচ্ছি।
আচ্ছা ভাই, হাতেও একটা আছে।
যারা ছেলে মেয়ে জোড়া নিতে চায় তাদের জন্য অ্যাভেলেবল আছে জোড়া, যারা শুধু মেয়ে নিতে চায় সে মেয়ে আছে।
আচ্ছা,
যারা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, চলে এসেছি টাঙ্গাইল সদর রেদওয়ান ভাইয়ের কুকুরের খামারে। আজকে চমৎকার অনেক বড় বড় ছোট বড় বিগ সাইজের golden retriever রয়েছে। কতগুলো রয়েছে তাদের কাছে, কিভাবে পরিচর্যা করে, কিভাবে যত্ন করে, আর যারা সংগ্রহ করতে চাচ্ছেন এগুলো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। ডিটেলস সব কিছু রিদওয়ান ভাই থেকে আমরা জানবো, আপনাদেরকে জানাবার চেষ্টা করব কীরকম খরচ, কীভাবে মেনটেন করতে হয় সব কিছু জানাবো। আসসালামু আলাইকুম রিদওয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া অনেকদিন পরে আপনার এখানে চলে আসছে এই ফার্স্ট ট্রিপ। আচ্ছা, আপনি এখানে কতগুলো dog রয়েছে, কি কি জাতের dog রয়েছে একটু যদি বলতেন।
আমার বাসায় শুধুমাত্র golden retriever গুলোই আছে,
আচ্ছা, কয়টা আছে আপনাদের এখানে?
অলমোস্ট দশ থেকে পনেরোটা আছে।
দশ থেকে পনেরোটা। আর বাচ্চা আছে কতগুলো?
বাচ্চা অ্যাভেলেবল দশ পনেরো বিশটা, যার যেমন লাগে নিতে পারবে, অ্যাভেলেবল বাচ্চা।
বাচ্চা দিতে পারবেন? হ্যাঁ। আচ্ছা, বিগ সাইজের। আচ্ছা, ওদের সম্পর্কে যদি আপনি একটু বলতেন, ওদের নাম কি বা কি খাবার খায়?
এটা ছেলে বাম হাতে, ওর নাম অ্যালেক্স, ডান হাতেরটার নাম বেলা।
জি, অ্যালেক্স। হ্যাঁ,
এই দুটো আমি দেশ থেকেই কিনেছিলাম, আর ওদের প্যারেন্টস আসছিল আর কি ইম্পোর্টেড, হাই ইম্পোর্টেড।
ওদের প্যারেন্টস ইনপুটের।
জি না, প্যারেন্টস তো মারা গিয়েছে, ওরও বড় বয়স আছে অলমোস্ট ছয় বছর, ছেলেটা ওর আছে তিন বছর, সাড়ে তিন বছর।
আচ্ছা, প্যারেন্টস কি আপনাদের কাছে আছে? আচ্ছা, ছয় বছর। আর ওর? আচ্ছা, ওরা কি খাবার খায় বর্তমানে ভাইয়া?
দুই বেলা খিচুড়ি, এক বেলা স্যুপ, এক বেলা dog ফুড, রোজ।
আচ্ছা, ও অসাধারণ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হয় আমাদের বাংলাদেশে?
প্রাইস আসলে এক একজনেরটা এক একজনের উপর নির্ভর করে। আর আমার এখানে দুই রকম কোয়ালিটি আছে, average quality average price, high quality high price হবে।
আচ্ছা আচ্ছা
যেমন গিয়ে এইগুলোর বাচ্চা যদি আপনি চিন্তা করেন, সেই বাচ্চাগুলো আপনি অলমোস্ট ফিফটির মতো।
আচ্ছা
আর অ্যাডাল্ট আছে আমার কাছে, অ্যাডাল্টগুলো বিশ থেকে স্টার্টিং, আর এভারেজ কোয়ালিটির বাচ্চা আছে যেগুলো, সেগুলো পঁচিশ থেকে তিরিশ থেকে স্টার্টিং। বাচ্চা এন্ডিং হচ্ছে ফিফটি ফাইভ পর্যন্ত।
আচ্ছা, আজকে ভিডিওতে যারা নর্মাল কম প্রাইজে dog ক্রয় করার ইচ্ছা আছে যাদের, তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে কিনা আপনাদের এখানে?
হাই কোয়ালিটি রিচ কালার। একটা ছোট ব্যবস্থা আছে, আর ম্যাক্সিমাম ব্যবস্থাই এই golden retriever যারা পারচেস করে তাদের জন্য হাই কোয়ালিটি হাই প্রাইসের গুলো বিক্রি করি।
জি, আচ্ছা
এছাড়া ওই রকম কমে বিক্রি করার মতো শুধু একটা ছোট অপশন রেখেছি, সেটা আজকে আমি দেখাবো।
আচ্ছা, ও অসাধারণ দেখতে পাচ্ছেন। এগুলো কি ভ্যাকসিন করা আছে ভাইয়া?
হ্যাঁ, প্রতি বছর দশটা থাক বিশটা থাক, আমার এখানে এক বছরে প্রতিবারই ভ্যাকসিনটা আমি ডান রাখি, র্যাবিসটা, ডিএসপি পিএলটা
ভ্যাকসিন। আচ্ছা, আপনার ফার্মে যে কুকুরগুলো আছে সেগুলোকে আমাদের দর্শকদেরকে দেখানো যাবে কিনা?
সব দেখাবো আজকে।
সব দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অন্য কুকুরগুলো আমরা দেখতে পারবো, ডিটেলস জানাবো, কোনটা কীরকম প্রাইস সব কিছু জানাবার চেষ্টা করব। এতগুলো গোল্ডেন রেট্রিভারের ভিডিও এই আমার চ্যানেলে প্রথম। কতগুলো দেখেন এখানে আছে, ওই সাইডে আরও আছে, চলাফেরা করতে আছে, আরও গেটের মধ্যে আটকানো আছে। দেখেন ভাই, এগুলো সব ফ্রেন্ডলি ভাই?
সব ফ্রেন্ডলি, অনেকটা ফ্রেন্ডলি।
আচ্ছা
মানুষ যখন ফার্স্ট টাইম কুকুর কিনে তার জন্য পারফেক্ট চয়েস হচ্ছে golden retriever বা ল্যাব্রাডর।
আচ্ছা, golden retriever কেন পালন করবে আমাদের দর্শক বলেন একটু golden retriever সম্পর্কে।
আচ্ছা, যারা কুকুর পালন করতে চায় তারা কেন পালন করবে? আচ্ছা, পালন করবে গিয়ে কারণ হচ্ছে এই ব্রিডটা ওই ধরনের ঝামেলা থাকে না, ওই প্যারাগুলো থাকে না যেটা জার্মান শেফার্ডের থাকে বা আদার্স কোনো ব্রিডের থাকে। যারা মানে নতুন টাইম একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছে, বাসায় অ্যাপার্টমেন্টে পালতে যাচ্ছে, তাদের জন্য এই গোল্ডেন রিট্রিভারটা। ল্যাব্রাডরও যদি চায় সেটাও আছে আমার কাছে, সেটা ঢাকাতে আছে আর কি আরেকটা ফার্মে। তো গোল্ডেন রিট্রিভারটা বেস্ট ব্রিড এই কারণেই যে এটার কোনো ওই হিংস্রতা নেই, বাচ্চাদের সাথে অনেক ফ্রেন্ডলি থাকে, আর ফ্যামিলি সবার সাথে লোয়াল থাকে,
আচ্ছা, এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন ভাইয়া?
অনেক খেলাধুলা করে। এখানে সংগ্রহ কিছু ঢাকার থেকে, কিছু দেশের বাইরে থেকে, কিছু থাইল্যান্ড, কিছু ইন্ডিয়া, এভাবে মিলিয়ে।
আচ্ছা, দেশের বাইরে থেকেও সংগ্রহ করা কিছু আছে নাকি? ও দেখেন, এগুলো কি নাম রাখা আছে কোনো?
হ্যাঁ, ওর নাম অ্যালেক্স, ওর নাম বেলা, ওর নাম জুলি, ওই পাশেটার নাম স্টেলা, ওই পাশে আছে প্রক্সি, ওই পাশে আছে আরিয়া, এই পাশে আছে ক্যান্ডি, লুনা, কিম, মিকি।
হ্যাঁ, ওই যে, আচ্ছা, ওরা মানুষের কোনো ক্ষতি করে না ভাইয়া?
না, এরপরে এ যাবৎ পর্যন্ত গোল্ডেন রিট্রিভারের মতো হিস্ট্রি নেই যে মানুষের ক্ষতি করেছে।
ও ফ্রেন্ডলি, সবার সাথে মিশুক।
হ্যাঁ, সবার সাথে মিশুক। আমার এখানে বুয়া কাজ করে, বুয়া নিজে একা সব হ্যান্ডেল করতে পারে।
আচ্ছা আচ্ছা, ট্রেন আপ করা আছে নাকি সবগুলো?
হ্যাঁ, আমার টুকটাক কথা শুনে।
সবগুলোই কথা শোনে।
হুম।
আচ্ছা, ওদের মেনটেন করতে কীরকম খরচ আসে ভাইয়া মাসে?
আর ধরেন গিয়ে যে বুয়ার বেতন দেই, বিদ্যুৎ বিল দেই, খাওয়া দাওয়ার খরচা, চাল যায়, মুরগি যায়, dog ফুড কিনি, গ্যাস বিল দেই, আর গিয়ে যে আপনার টুকটাক ধরেন যে ওদের ফিড দেই, মানে বাসায় মুখে সবসময় মানুষ যখন কিছু খেতে থাকে হঠাৎ আলাদা কিছু খেতে চায়, ওই ধরনের ট্রিটসগুলো ওদের দিই, এই ধরনের খরচগুলি।
হ্যাঁ, ও দেখেন কত সুন্দর দৃশ্য, কত সুন্দরভাবে এরা বসে আছে। দেখেন, এগুলো কি গার্ড dog হিসেবে পালন করা হয় না বেড dog হিসেবে মূলত?
বেড dog, এরা গার্ডিং এর মধ্যে শুধুমাত্র চিল্লাচিল্লি করে, মানুষের কামড়া কামড়িতে ওরা যেতে পারে না, কিন্তু দিতে চাইলে সম্ভব।
হ্যাঁ,
একটা কুকুরকে চাইলে হিংস্র বানানো সম্ভব, সেটা ছোট টয় ব্রিড হলেও সেটাকে হিংস্র বানানো যায়।
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন, কোনটা বিক্রি করবেন বা কি, একটু আমাদের দর্শকদেরকে যদি একটু বলতেন এদের সম্পর্কে।
এই পাশে তেমন একটা বিক্রির জন্য কুকুর নেই, যা আছে এই পাশটাতে।
এই পাশটাতে। হ্যাঁ,
এই পাশটাতে মাঝখানে যে শুয়ে আছে ওর নাম লুনা, ওকে আমি বিক্রি করতে যাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরে যাইয়া এগুলো একটু ভালোভাবে দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ভিতরে যাব, তাহলে সুন্দরভাবে আমাদের দর্শকদেরকে দেখাইতে পারবো।
ভাই এখানে কয়টা আছে এখানে?
জি ভাই, এখানে বিক্রির জন্য একটা আছে, সেটা হচ্ছে এইটা।
এইটা এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা মেয়ে।
মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট, পাঁচ বছর বয়স।
অ্যাডাল্ট হয়েছে ভাইয়া? পাঁচ বছর বয়স।
হ্যাঁ,
আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা করানো হয়েছে?
অনেকবার বাচ্চা দিয়েছে ও, এখনো বাচ্চা দিতে পারবে। ওকে সেল করতেছি পঁয়ত্রিশের মতো।
আচ্ছা
ওর কারণটা হচ্ছে ও বাসায় কোনো বাসায় থাক, আমার এখানে না থাক, একটু ঝগড়াঝাটি হয় অন্য কুকুরের সাথে।
আচ্ছা, আর এই এইগুলো ভাইয়া
এগুলো পালবো আমি।
পালবেন? তাহলে বিক্রি এখানে কয়টা আছে?
বিক্রির এখানে একটি আছে গোল্ডেন রিট্রিভার, এই ফিমেলটা পাঁচ বছর, ব্রিডিং করানো পসিবল, বাসায় পালতে চাইলে সেটাও পসিবল।
একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছর বয়স। আচ্ছা, এটা কি ভ্যাকসিন করা আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা আছে,
ভ্যাকসিন করা আছে। ও, অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন। আর যারা বাচ্চা পালন করতে চায়, এই বাচ্চাগুলোর ব্যবস্থা আপনাদের এখানে কি আছে কি?
বাচ্চা আছে, অ্যাভেলেবল বাচ্চা আছে। আমি বাচ্চাগুলো নিয়ে যাচ্ছি আপনাকে বাচ্চার সেকশন দেখাবো।
আপনাদের ফার্মে কি বাচ্চা এগুলো করা?
হ্যাঁ, আমার এখানে বাচ্চা।
এখানেরই বাচ্চা আমরা দেখাবো এক এক করে, কত সুন্দরভাবে বসে আছে এগুলো দেখেন, সবগুলো golden retriever. আচ্ছা, বাচ্চা কয়টা বাচ্চা আছে এখানে?
হুম, গোল্ডেন রিট্রিভারের বাচ্চা এখানে আছে অনেক, গুনে নাই, দেখেন অনেকগুলো।
ওয়াও, দেখেন অসাধারণ golden retriever. এদের মা বাবা পিওর কি golden retriever সব?
হান্ড্রেড পার্সেন্ট পিওর, বাইরে থেকে আনা হয়েছে। বাংলাদেশে একমাত্র আমি যে এত সুন্দর সুন্দর গোল্ডেন রিট্রিভার গুলো সাপ্লাই দিচ্ছি, সব হাই কোয়ালিটি পিওর জেনুইন ব্রিড গুলো।
আচ্ছা, হাই কোয়ালিটি golden retriever দেখলাম বাইক আছে, জেনুইন ব্রিড হাই কোয়ালিটির।
হ্যাঁ, অনেক আগে থেকে দিচ্ছি মাশাআল্লাহ।
আচ্ছা,
এটা অনেক ভালো কোয়ালিটি, এটা পড়বে আপনার ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা। Zero one three zero three one two six four five four.
যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
WhatsApp হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন।
High quality golden retriever ঈদের পরে ডেলিভারি দেবেন নাকি?
এটা ডেলিভারি পাবে ঈদের পর। হ্যাঁ, ঈদের আগের গুলো ওই পাশে আছে, চলেন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঈদের আগে বুকিং নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, ওগুলো ঈদের আগে নেওয়া যাবে, ঈদের পরে নেওয়া যাবে, কুরবানি ঈদের আগে নেওয়া যাবে, অ্যাভেলেবল ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বড় বাচ্চাগুলো তো দেখাইলেন আপনি।
হ্যাঁ, এই পাশে বড়গুলো, এই পাশে ছোটগুলো আসেন।
আচ্ছা, এই পাশে ছোটোগুলো আর এই পাশে বড়গুলো আছে। ওদের জন্য ফ্যান ফ্যান চালানো আছে নাকি?
এটা একটু বড় হয়ে গেছে, এটা একটু বড় হয়ে গেছে, তাই ফ্যান দিচ্ছি।
আচ্ছা
টেম্পারেচারটা খুব মেনটেন করতে হয় পঁচিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে।
আচ্ছা, আমরা এই পাশে দেখি বাড়ির কাছে অসাধারণ golden retriever দেখতে পাচ্ছেন।
দুইশো ওয়াট করে লাইট থাকবে, হিটার থাকবে, ফ্যান থাকবে, এসি থাকবে, গোল্ডেন রিট্রিভারের জন্য সবই লাগে।
এগুলো কি বড়গুলো ভাইয়া?
জি, এগুলো ডেলিভারি পাবে ঈদের আগে। এগুলো হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছেন। কোয়ালিটি বলতো না ভাই?
হ্যাঁ, বয়স কিন্তু মাত্র দশ দিনের একটু উপরে, চোখ ফুটে গেছে, মাশাআল্লাহ অনেক ভালো সাইজ আছে, কোয়ালিটি আছে।
ও দেখেন,
এগুলো যারা পালে তারা বুঝবে যে এই এত কম বয়সে এত ভালো সাইজ আসলো কিভাবে।
আচ্ছা, এটা কি ওর মা?
জি, এটা ওর মা।
ওর মা। ও দেখেন, এদিকে আরো আছে বাচ্চা, এখানেও আছে। এই যে দুইটা বাচ্চা আছে এই পাশে, এই পাশে একটা আছে, ভাই হাতেও একটা আছে।
যারা ছেলে মেয়ে জোড়া নিতে চায় তাদের জন্য অ্যাভেলেবল আছে জোড়া।
আচ্ছা
যারা শুধু মেয়ে নিতে চাচ্ছে মেয়ে আছে, যারা ছেলে নিতে চায় ছেলে আছে।
আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাইয়া বললেন?
এগুলো পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা ভ্যাকসিনেশন সহ।
পঁয়তাল্লিশ, একদম ভ্যাকসিন সহ।
জি, ভ্যাকসিনটা আমার তরফ থেকে।
ভ্যাকসিন আপনি করাই দেবেন?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা তো দুইটা নিয়ে আসলেন, আপনি তো বলেন আর দশটা বাচ্চা আছে।
সব ভিতরে, এখানে তো আর সব দেখানো যায় না ভাই।
আচ্ছা
এখানে এই বাচ্চাগুলো এক কোয়ালিটি, এই বাচ্চাগুলো রিচ কালার, ডেঞ্জারাস কোয়ালিটি হবে এগুলো, হাই কোয়ালিটি বাচ্চা, এগুলো হাই কোয়ালিটি, এটার তুলনামূলক এটা একটু কম প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এগুলো ফোর্টি ফাইভ, এগুলো ফিফটি ফাইভ, পঁয়তাল্লিশ, হ্যাঁ এগুলো পঁয়তাল্লিশ হাজার, এগুলো পঞ্চান্ন হাজার।
ফিফটি ফাইভ। আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এগুলোর বয়স পনেরো দিন, এটার বয়স দুই দিন,
আচ্ছা আচ্ছা, কতদিন পরে হ্যান্ড ওভার করা যাবে?
পঁয়তাল্লিশ দিন হলে। এখন বুকিং নিচ্ছি, এখন অ্যাডভান্স হাফ পেমেন্ট আর বাকি হাফ ডেলিভারির সময়।
পঁয়তাল্লিশ দিন হলে। আচ্ছা আচ্ছা, মায়ের দুধ খাচ্ছে নাকি?